প্রিয় মানুষটির হাত ধরে সারা জীবন থাকার সৌভাগ্য সবার হয় না। কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে যায়, আবার কেউ ঝগড়ার পরেও শেষ অবধি থেকে যায়। পার্থক্য শুধু মনের, তার ততটাই হও যতটা সে তোমার হতে চায়। জীবনে একা থাকা শিখে নাও, একাকিত্ব কখনো বেইমানি করে না। যে তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাকে ভালো থাকতে দাও, যে তোমার সাথে ভালো থাকতে চায় তার সাথে সময় কাটাও। ভালোবাসাটা সঠিক মানুষের কাছে প্রকাশ করো, তাহলে অবহেলা নয়, ভালোবাসার পরিবর্তে ভালোবাসা পাবে। অপ্রকাশিত ভালোবাসাগুলো সুন্দর হয়, কারণ সেখানে হারানোর কোনো ভয় থাকে না। যাকে যত বেশি ভালোবাসবে সে তত বেশি কষ্ট দেবে, এটাই বাস্তব। জীবনে টাকার মূল্য আছে, কিন্তু টাকাই সব নয়। সময় থাকতে নিজের স্বপ্নটা পূরণ করে নাও, পরে হয়তো সুযোগ পাবে না। জীবনের চাহিদা যত কম থাকবে ততই সুখী হতে পারবে। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন বদলে যায়। মানুষ যখন কোনো কারণে কারো দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময় সে বদলাতে শেখে। মানুষের জীবনে কষ্টই হলো বদলে যাওয়ার অন্যতম কারণ। গুরুত্ব আর মূল্য দুটোই দূরে না গেলে বোঝানো যায়। কাছে থাকলে দামি জিনিসও মূল্যহীন মনে হয়। যে মানুষ তোমার বিপদ দেখেও চুপচাপ স্থির হয়ে থাকতে পারে, সে তোমার যাই হোক না কেন, সে কখনো তোমাকে ভালোবাসে না। যে তোমাকে সম্মান দেয় তার সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ সম্মান জিনিসটা ভালোবাসার থেকেও মূল্যবান। ভালো নেই বলার চেয়ে ভালো আছে বলাই উত্তম, কারণ মানুষ কেবল সহানুভূতি প্রকাশ করতে পারে, অনুভব প্রকাশ করতে পারে না। শুধু কষ্ট পাওয়া মানুষটা একসময় একা বাঁচতে শিখে যায়, শুধু একটি সময়ের ব্যাপার মাত্র। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তে আসে, কিন্তু যাওয়ার সময় একা করে চলে যায়। কিছু কষ্ট এমন হয় কাউকে বলা যায় না, কিছু কষ্ট এমন হয় নীরবে কাঁদতে হয়, কিছু কষ্ট এমন হয় চোখের জল আড়াল করে হাসতে হয়। আমাকে ছেড়ে যাবে না তো, এই কথা বলা মানুষটাই একদিন সবার আগে ছেড়ে চলে যায়। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার মূল্য বোঝে না। তুমি যদি সঠিক হও তা সত্ত্বেও লোকে তোমার সমালোচনা করছে, তাহলে তুমি চুপ থাকো, সময় একদিন সঠিক জবাব দিয়ে যাবে। সাপের চেয়েও ভয়ঙ্কর হলো মানুষ। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, কিন্তু মানুষ ছোবল মারে আনন্দ পেতে আর মজা লুটতে। কাউকে টকিয়ে দুদিন খুব মজা করো, কিন্তু মনে রেখো নিয়তি খুব শক্তিশালী। একদিন সে তোমার প্রাপ্যটা ঠিকই বুঝিয়ে দিবে। সেদিন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে।
কেউ দোষ খুঁজে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। যদি দেখো তোমার সব কিছু হারিয়ে গেছে, তাহলে মনে রেখো, গাছেরা প্রতি বছর পাতা হারায়, তবু দাঁড়িয়ে থাকি আগামী শুভ দিনের অপেক্ষায়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। রাত সবারই কাটে, কারো রঙিন স্বপ্ন দেখি, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার পর। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা কত সহজ, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। এমন কারো কাছে তোমার অনুভূতি শেয়ার করো না যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, বাস্তবতার পাতা তার চেয়েও বেশি শিখিয়ে দেয়। জীবনের সেই মানুষটাকে কষ্ট দিও না যে রাগ করার পরেও তোমার কাছে ফিরে আসে। শত অবহেলার পরেও যে মানুষটা তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটা নিঃসন্দেহে তোমার।